আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। এগুলো কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পাবেন সম্পূর্ণ অফার প্রাইসে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায় কাজ করা, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলও কাজ করা এবং এটার কিন্তু হাতার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে দুই পাশেই কাজ করা আছে এবং সামনে পিছনে কাজ করা থাকবে। আর সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে কিন্তু খুব সুন্দর ছয়তে একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। আর এগুলো অফার মূল্য কত থাকবে ভাই আজকে আপনাদের?
মাত্র 900 টাকা ফিক্স,
900 টাকা। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে 900 টাকা। যার যেটা পছন্দ হয় আপনাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
মাত্র 900 টাকা, মাত্র 900,
এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে কটন কাপড়ের মধ্যে, পিওর কটন। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
মাত্র 900। এটা 40 থেকে 42।
এগুলো আপনারা ম্যাক্সিমাম 40 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে 900 টাকা।
প্যান্টে কন্ট্রাস্ট হবে,
আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাবো। আর ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ করা আছে। এখন অফার মূল্য থাকবে 900 টাকা। প্রত্যেকটা ড্রেসের অফার মূল্য থাকবে 900 টাকা। এগুলো আপনারা কিন্তু বুটিক্সের থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। পিওর কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন 900 টাকা অফারে। কৃষ্ণচূড়া থেকে দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, একটা ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না থাকবে।
এই প্যান্ট
এটার প্যান্টটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা থাকবে ম্যাচিং। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে অফার মূল্যে দেখাচ্ছি কৃষ্ণচূড়া শোরুম থেকে, পিওর কটন কাপড়ের মধ্যে। এটা স্টোনের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। আজকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস নেবেন এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুমে আসলে অফার মূল্যে বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
কন্ট্রাস্ট, এটা আবার কন্ট্রাস্ট।
এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন, এটা কালো প্যান্ট দিয়ে আর সাথে কিন্তু ওড়না আছে। ওকে, প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অফার মূল্যে। যারা যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন, এই আরেকটা, যার যেটা পছন্দ হয় পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন অফার মূল্য থাকবে 900 টাকা। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন, এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটার ওড়না কিন্তু এরকম বড় সাইজের থাকবে, প্রত্যেকটার সাথে 6টি ওড়না থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। যাদের যেই ডিজাইন বা কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে দেখেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে 40 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। যার যেটা পছন্দ হয় দেখেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। এই যে আরেকটা দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে কমেন্টস করে জানতে হবে না। দেখেন, আপনারা কিন্তু অনেকেই কিন্তু লোকেশনটা জানতে চান, ভিডিও শেষে কিন্তু লোকেশনটা আমি বলে দিই। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর।
বা প্রাইসের ব্যাপারেও জানতে চাইলে কমেন্টস করার দরকার নেই, আমি বলেই দিচ্ছি এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। বুটিক্সের এই থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। প্রত্যেকটাই বুটিক্সের থ্রি পিসগুলো আপনার ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দর দেখেন, 40 থেকে 42 বডি মাপে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা দেখেন, সব বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনার কৃষ্ণচূড়া শোরুমে আসলে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো অফার মূল্য 900 টাকা নিতে পারবেন।
ওনার প্রিন্টের কাজ করা, ওনারই প্রিন্টের কাজ করা।
ওড়নাগুলো কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। ছয়টি ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু বুকের উপর সিকোয়েন্স আর সুতোর কাজ করা, কটনের মধ্যে অনেক সুন্দর প্যানেলে কাজ করা, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। অফার প্রাইস থাকবে 900 টাকা। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে।
এটা কন্ট্রাস্ট, এটা স্লটও কন্ট্রাস্ট।
এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা ওড়না আছে সাথে। বিভিন্ন স্টাইলের বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি পিওর কটন কাপড়ের মধ্যে। যারা যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা আছে, এক একটা এক এক স্টাইল এক এক কালারে। বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা 900 টাকায় কৃষ্ণচূড়া শোরুম থেকে। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কৃষ্ণচূড়া শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন ডিসকাউন্ট অফার চলছে বুটিক্স থ্রি পিসের উপরে, পিওর কটন বুটিক্সের থ্রি পিস, প্রত্যেকটার সাথে ছয়তে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে 900 টাকা। এই যে দেখেন থ্রি পিসগুলো দেখেন অনেক সুন্দর, পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। খুব সুন্দর দেখেন পিওর কটন বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, খুবই চমৎকার। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালারে। এখন 950 টাকায় পাচ্ছেন আপনারা। যা যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন 900 টাকা অফারে পাচ্ছেন আপনারা কৃষ্ণচূড়া শোরুম থেকে। আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের বুটিক্সের, অনেক সুন্দর। এগুলো সব পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা পুরোটাই কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। আর এগুলো অফার মূল্য থাকবে 900 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই মার্কেটে যারা আসতে চান এটার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার কৃষ্ণচূড়া শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/8। এই ঠিকানায় চলে আসলে ডিসকাউন্ট অফারে বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।